না আপনারা থাকেন তো ওয়াজ করুন, আমি চলে গেলাম। আসেন, আমি অসহ্য হয়ে গেল আমার, ওয়াজ করুন। হ্যাঁ, কি জ্বালার কথা এলে। কি আবার রাজি আছেন আপনারা? কথা কবেন? তোরা বলেন চলবে না বন্ধ? চলবেই। কথা কয় না, চলবেই। মাশাআল্লাহ, সামনে চলেন। তাহলে বোঝা গেল কোরআন মানুষকে হেদায়েত করতে পারে। কোরআন খালি হেদায়েতই করে না, কোরআন আর কি করে দিক দেখেন। আল্লাহ পাক বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাইইন হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আরেকবার একটু বলেন তো প্রাণীর ভাইরা, জোরে কোন আল্লাহু আকবার। দেখো পাকিস্তানি জিয়া মরলো দুর্ঘটনায় ভাই, বিমান পুরা ছাই হইল, কোরআন পড়ে নাই। আল কোরআনের বিজয় নিশান, আল কোরআনের বিজয় নিশান তামাম বিশ্বে বিদ্যমান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ঠিক কিনা বলো? তিবিয়ানান লিকুল্লি শাই, সবকিছুর সমাধান দিতে পারে, মাত্র একজন করতে পারে, দিতে পারে। একসাথে বলেন দিতে পারে। কোরআন কিভাবে সমাধান দেয় একটা শোনেন, বলেন তো দুই রাকাত নামাজে কয়টা সেজদা দেওয়া লাগে? নামাজ না পড়লে কেমনে কবি কন? কয়টা সেজদা দেয় আপনাকে এলাকায়? আমাকে এলাকায় চারটে সেজদা দেয়। বলেন তো দেখি ভাইয়ের পুকুরবাসী, দুই রাকাত এমন কোন দুই রাকাত নামাজ পৃথিবীতে আছে যে দুই রাকাত নামাজে বিশটে সেজদা দেওয়া লাগে? আল্লাহু আকবার বলেন। জানেন এ দুই রাকাত নামাজ কোন দুই রাকাত নামাজ? হ্যাঁ কবার আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ জাযাকাল্লাহ। আপনারা কি জানেন? আপনারা হয়তো আমাকে বলবেন যে হুজুর এটা সালাতুত তাসবির নামাজ নো। দুই রাকাত নামাজ সেজদা দেওয়া লাগবে বিশটে, জোরখন মারহাবা। আমি কি বলবো? কথা কেন এখন বলবো? তারপরে স্টেজ থেকে নামবো, এতে রাত থাক না হলে যাক। কথা কয় না কেন? কে ঠিক আছে তো নাকি বলেন? ডাইরেক্ট তেলাওয়াত কি তো আয়াতের দিকে এখন যাওয়া লাগবে। সকলে জবান খুলে পড়েন বিসমিল্লাহির রহ। আল্লাহর রাস্তা আরেকবার একটু জবান খোলেন, বিসমিল্লাহির রহ।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবির ইসবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু ওয়াত্তাকুল্লাহ ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। গভীরভাবে লক্ষ্য করেন, দুইজন বিশিষ্ট আজকে হুজুর পাইছে আমার দুই পাশে, আজকে ওয়াজ করে শান্তি হয়। ভালো করে দেখেন, বিভিন্ন কিচ্ছা কাহিনী শোনার চাইতে বিভিন্ন কিচ্ছা কাহিনী যদি আপনারা শোনেন তাহলে আপনাদের আমল নামায় সওয়াব হইতেও পারে নাও পারে। কিন্তু হুজুর সহিহ মিশকাতের মধ্যে বললেন, যদি কোনো মানুষ কোরআনের একটা আয়াত তেলাওয়াত শোনে, যদি অর্থ শোনে, যৎ সামান্য যদি তাফসির তারা শুনতে পারে, একটা করে আয়াতের বিনিময়ে তাকে নগদ নগদ পাঁচশো রাকাত নামাজের সওয়াব দেওয়া হয়। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আপনারা জানেন সওয়াব কত বড় জানেন? হুজুরেরা এতগুলো ওয়াজ করে যে এত সওয়াব, এত সওয়াব, বসেন এত সওয়াব, সওয়াব কত বড় আপনারা কি জানেন? ছাসিলাইয়ের সমান, কথা কন, এই টেবিলের সমান সওয়াব কত বড় আপনারা কি জানেন না? এদিক দেখেন, আজ থেকে পাঁচ সাত বছর আগে আমি উত্তরাঞ্চল প্রতি, মানে আমি তো সোশ্যাল বাড়ানো মানুষ, হয়তো যারা নেটের মানুষ তারা দেখতেছে আর কি, আপনারা তো কাছে মনে হয় এটা আমাদের গোলদারের বেটা। ভালো করে শোনেন, আমি উত্তরাঞ্চল থেকে মাহফিল করে এসে রাত তিনটার সময় চিন্তা করতে, কে রে হুজুরেরা এত ওয়াজ করে যে নেকি হবে, নেকি হবে, সোয়াব হবে, সোয়াব কত বড় হবে, কথা কয় না, তাও আশ্চর্য হয়ে গেল। বিভিন্ন কিতাব ঘাঁটা শুরু করে দিলাম, পেলাম না, নেটের মধ্যে ঘাটলাম, পাই না। মেশকাতের সরা মেরকাতের মধ্যে আল্লামা মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি জিলদে সালেসের মধ্যে লেখে, কিয়ামতের ময়দানে এক একটা নেকি হবে তুর পর্বতের সমান। বলেন বলেন জোরে হন না, সুবহানাল্লাহ জোরে বলেন। আমার তো কৌতূহলী মন কে রে, তাহলে এ তুর পর্বত কত বড়, কথা কি বোঝেন নাই? এদিক দেখেন, প্রাণীর ভাইয়ের পুকুরবাসী অধ্যাপক কে আলী লেখে, কিয়ামতের ময়দানে তুর পর্বতের দৈর্ঘ্য হবে তিনশো মাইল, প্রস্থও হবে তিনশো মাইল। জোরে বলেন, জোরে বলেন, ভালো করে শুনে নিয়ে নিন। কাল কিয়ামতের ময়দানে উম্মতি মুহাম্মাদির আমলনামায় যদি ষাটটি তুর পর্বত তুলে দেওয়া হয়, আল্লাহর মিজানের পাল্লাই ধরবে না, বিনা বিচারে উম্মতে মুহাম্মাদিদেরকে আল্লাহ পাক জান্নাত দিয়ে দিবে। জি, তারই পাঁচশো রাকাত নামাজের সওয়াব। আপনারা নামাজ সকলে পড়েন, কয়জনের নামাজ কবুল হয়? আপনি কি বুকে হাত দিয়ে বলতে পারবেন আপনারটা কবুল হয়? কথা কয় না কেন? আমু পারবো না, আমার বাপও পারবে না। কারণ কি? নামাজ কবুল হওয়ার শর্ত হলো নয়টি, এর মধ্যে এক নম্বর হলো হালাল রিজিক খাইতে হবে। কয়জনে হালাল রিজিক খায়? ওদের বড় লোক হলে ইন্টারেস্ট, গরিব মানুষ হলে কিস্তি।
কথা কয় না, ভারী আশ্চর্য হয়ে গেল। কিস্তি ব্যবসা আপনাকে এলাকায় নাই? কথা কয় না কেন নাই? দুঃখ থোয়ার জায়গা নাই। সারাদিন হাতের মধ্যে তসবি নিয়ে ঘোরে, খালি সেইরকম করে সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান সেইরকম মারতেছে। আর ওর বউ প্রতি মঙ্গলবার করে কিস্তির টাকা সাহেবের কাছে জমা দেয়। কথা কন না কেন, ঠিক না বেঠিক জোরে বলেন। পীরের দরবারে গিয়ে কলব পাল্টে নিয়ে আসে, একদম দায়রা চেঞ্জ করে নিবি নি সোদা নোরের মালা যাকে রেন গলায় ঢোলে। কথা কয় না কেন? আর ওর বউ প্রতি মঙ্গলবার করে কিস্তির টাকা দেয়, এরকম আছে না নাই? জোরে কোন তো আছে না নাই? ওদের বউ দিয়া কিস্তি তুলিলি, পীরের হাতে মুরিদি হইলি না। আপনারা থাকেন তো, ওয়াজ করুন, আমি চলে গেলাম। আসেন আসেন আসেন, আমি অসহ্য হয়ে গেল আমার। হ্যাঁ, কি জ্বালার কথা এলে। কি আবার রাজি আছেন আপনারা? কথা কবেন? কারা কারা কথা কবেন না হাত দেখান তো। এই জিল্লা হাত তুললে সবগুলোর মন চলে আসে বইয়ের কাছে, একজনের মন বই মাহফিলে নাই। মন মাহফিলে নিয়ে আসেন, মাহফিলে নিয়ে আসেন। কারা কারা কথা কবেন দুই হাত তুলে আল্লাহকে দেখান তো, নারাই তাকবীর। এলে ফাটে হেলে দেন, সামিয়ানা এরম নড়বে, সামিয়ানা এরম নড়বে, নারাই তাকবীর, আল কোরআনের আলো। হ্যাঁ।